নমস্কার বন্ধুরা, kangaler thakur YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বিজয়া একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী ব্রত। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বিজয়া একাদশী বলে। বিজয়া একাদশী ব্রত পালন করলে এই জগতে জয়লাভ ও পরকালে অক্ষয় সুখ লাভ হয়। বিজয়া একাদশী ব্রত কথা শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। চলুন জেনে নিই বিজয়া একাদশী ব্রত কথা এবং বিজয়া একাদশী মাহাত্ম্য। স্কন্দ পুরাণে বিজয়া একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, অনুগ্রহ করে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী মাহাত্ম্য আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বিজয়া একাদশী বলে। এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞেস করেছিলেন। ব্রহ্মা তখন বলেন, এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে, তাই এই একাদশীর নাম বিজয়া একাদশী। অতি পুরাকালে শ্রীরামচন্দ্র সীতা ও লক্ষ্মণকে সাথে নিয়ে চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। স্ত্রী ও ছোট ভ্রাতার সাথে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। লঙ্কাপতি রাবণ তখন সীতাদেবীকে অপহরণ করেন। সীতার খোঁজে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। এমনই এক সময় মৃতপ্রায় জটায়ুর সাথে তার দেখা হয়। জটায়ু সীতাহরণের প্রত্যক্ষদর্শী হিসেবে সমস্ত ঘটনা রামচন্দ্রকে অবহিত করে মৃত্যুর কোলে ঢলে পড়ে। সীতাকে উদ্ধারে দৃঢ় সংকল্প রাম এরপর বানররাজ সুগ্রীবের সাথে বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের আশীর্বাদ ধন্য হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোকবনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্র প্রদত্ত আঙ্গুরীয় তাকে অর্পণ করেন। লঙ্কা থেকে ফিরে হনুমান শ্রীরামচন্দ্রের নিকট সমস্ত ঘটনা বর্ণনা করেন। হনুমানের কাছ থেকে সংবাদ পেয়ে রামচন্দ্র সুগ্রীবের সাথে পরামর্শ করে সমুদ্র তীরে উপস্থিত হন। দুরন্ত সমুদ্র দেখে তিনি কনিষ্ঠ ভ্রাতা লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, এই অগাধ সমুদ্র কিভাবে পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। প্রত্যুত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে কি উপদেশ দেব? তবে বকদাল্লভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করতেন।
এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপস্থিত হলেন। রামচন্দ্র সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর শ্রীরামচন্দ্রকে চিনতে পেরে জিজ্ঞেস করলেন, হে রামচন্দ্র, আপনি কি কারণে আমার নিকট এসেছেন? কৃপা করে তা আমাকে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় আমি সৈন্যসহ এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজ রাবণের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য। এই ভয়ঙ্কর সমুদ্র কিভাবে পার হতে পারি তার উপায় জানার জন্য আপনার কাছে কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে ব্রত করণীয় তা আমি আপনাকে বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালনে আপনি অবশ্যই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল এবং আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপরে স্বর্ণের নারায়ণ মূর্তি স্থাপন করবেন। উক্ত একাদশীর দিন প্রাতঃস্নান করে কলসের গলায় মালাচন্দন পরিয়ে নারকেল ও গোবাগ দিয়ে পুজো করবেন। অতঃপর তুলসী, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য দিয়ে ভক্তি সহকারে নারায়ণের পুজো করে হরিকথা কীর্তনে সারাদিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। পরের দিন দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর সেই কলস বিসর্জন করবেন। তারপর ওই মূর্তি কোনো বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রতের পূর্ণ প্রভাবে আপনার জয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত পালনের ফলে রামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। লঙ্কা জয়, রাবণবধ এবং সীতা উদ্ধারের মাধ্যমে জগতে তিনি অতুলনীয় কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি নিয়ম মেনে যে লোক এই একাদশী ব্রত পালন করবে তার এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এ কারণ বিজয়া একাদশীর ব্রত পালন অবশ্য কর্তব্য।
এই ব্রতকথা শ্রবণ কীর্তনে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। তাই বন্ধুরা, আপনারা এই একাদশী ব্রত অবশ্যই পালন করুন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।